আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো গলায় টিউমার। গলায় টিউমারের কারণগুলো কী কী, গলায় টিউমারের লক্ষণগুলো কী কী এবং গলায় টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
গলায় টিউমারের অনেকগুলো কারণ রয়েছে। প্যাপিলোমা টিউমার, এটি গলার শ্লেষ্মা ঝিল্লিতে হয় একটি সাধারণ টিউমার। হেমানজিওমা টিউমার, এটি রক্তনালীতে হওয়া একটি টিউমার। লাইপোমা টিউমার, এটি চর্বি কোষে ফ্যাট সেল হওয়া একটি টিউমার। এখন আমরা জানব গলায় টিউমারের লক্ষণগুলো কী কী। গলায় টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে। গলা ব্যথা গলায় টিউমার একটি সাধারণ লক্ষণ। কণ্ঠস্বর ভেঙে যেতে পারে, কর্কশতা বা কথা বলতে অসুবিধা হতে পারে, শুষ্ক কাশি বা কফযুক্ত কাশি হতে পারে। টিউমার খাদ্যনালী বা গলার অন্যান্য অংশে বাধা সৃষ্টি করতে পারে। টিউমার যদি বড় হয় সেক্ষেত্রে শ্বাস নিতে অসুবিধা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে গলার টিউমার কানের ব্যথা সৃষ্টি করতে পারে। ঘাড়ের লিম্ফ নোডে ফোলা ফোলা ভাব দেখা দিতে পারে। এখন আমরা জানব গলায় টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। গলায় টিউমার হলে ডাক্তার নিকট সম্পন্ন হয় সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।